এভাবে করে করেই আল্লাহ তাআলা এই পৃথিবীতেও আজও ইসলামকে টিকিয়ে রাখবেন কেয়ামত পর্যন্ত, সেটা আল্লাহর নিজ দায়িত্বে। তবে আপনি আমি ইসলামের মধ্যে আছি কিনা, আল্লাহ আপনাকে আমাকে কবুল করেছেন কিনা, সেটা আপনার আমার সৌভাগ্যের বিষয়, ঠিক কিনা বলেন? আপনি যদি ইসলামের পক্ষে কাজ করতে পারেন, ধরে নেবেন আল্লাহ আপনাকে কবুল করেছেন ইসলামের জন্যে। আর যদি আপনি ইসলামের অপশক্তি হয়ে যান, ইসলামের বিরুদ্ধে লাগেন, তাহলে বোঝা যাবে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের জন্য কবুল করেনি, ইসলামের জন্য কবুল করেনি, মুক্তির জন্য কবুল করেনি। সম্মানিত বন্ধুগণ আমার, আপনাদের কাছে করজোরে রিকোয়েস্ট থাকবে, ইসলামের পক্ষে, মুসলমানদের পক্ষে, ওলামা একরামদের পক্ষে অবস্থান নেবেন। দুনিয়াতেও শান্তি, পরকালেও মুক্তি। মনে থাকবে ইনশাআল্লাহ? মনে থাকবে সবার। আর আপনি যদি কারো চামচামি করতে গিয়ে ইসলামের বিপক্ষে চলে যান, ওলামা একরামদের বিপক্ষে চলে যান, তাহলে এই জগতে যেভাবে শান্তি পান বা নাই পান, পরকালে আপনার জন্য সেখানে নিস্তার থাকবে না। এজন্যে আমাদেরকে ইসলামের পক্ষে থাকতে হবে না বিপক্ষে? ইসলামের পক্ষ নিয়ে আমাদের কাজ করতে হবে। সম্মানিত সুধী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা যখন দেখলো যে কিছুই করবার নেই, এবার নবীজির সাথে একটা গোপন বৈঠক দিল আবু জেহেলরা সহ। গোপন বৈঠকে সিদ্ধান্ত হলো, মোহাম্মদ তোমাদের কাছে কয়েকটি প্রস্তাব দিচ্ছি, কি লাগবে তোমার বলো। তিনি বললেন, আমার কিছুই লাগবে না, কিছুই লাগবে না। লাউ আদা শামসা ফি ইয়ামিনি, যদি আমার ডান হাতে সূর্যটা দিয়ে দাও, ওয়াল কমারা ফি ইয়াসারি, আর চন্দ্রকে যদি আমার বাম হাতে দিয়ে দাও, ডান হাতে সূর্য, বাম হাতে চন্দ্র, দুই হাতে দুইটা দিয়ে দাও, এবং যদি বলো ইসলাম থেকে সরে আসতাম, সূর্য চন্দ্রের থেকে বড় আর কিছুই নেই আমার, তারপরেও ইসলামকে ছেড়ে দেওয়ার কোনো সুযোগ আছে? আছে? সুযোগ নেই। অতএব ইসলামের পক্ষে আমাদের থাকতে হবে। ইসলামের বিপক্ষে অবস্থান নেওয়া, যত লোভ লালসা দেখাক, আপনাকে বলবে তোমাকে একটা পদ পদবি দেওয়া হবে, একটা কিছু তোমাকে করে দেওয়া হবে, এমন করে আপনাকে লোভ লালসা দিতে পারে। কিন্তু আপনার মনে রাখতে হবে, আপনি ক্ষমতার চাইতে, লোভ লালসার চাইতে আপনি ইসলামের পক্ষে থাকবেন, এটা আপনার সবচাইতে বড় শক্তি, এটা আপনার জান্নাতে যাওয়ার সবচেয়ে বড় মাধ্যম, ঠিক কিনা বলেন মুসলমান? সম্মানিত উপস্থিতি, এবার আস্তে আস্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আমুল হুজুন চলে আসল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একই বছর আবু তালেব, যিনি তাকে একেবারে কাছ থেকে শেল্টার দিতেন, এই মানুষটিও তার থেকে চলে গেল। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হযরত খাদিজা, তিনিও চলে গেলেন। আমুল হুজুন চলে আসলো, সবচেয়ে চিন্তার এবং দুঃখের বছর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই চিন্তার কারণে, এই টেনশনের কারণে, এই দুঃখ ভারাক্রান্ত হৃদয়কে উৎসাহিত করতে, উদ্দীপ্ত করতে আল্লাহ তাআলা তাকে মেরাজে নিয়ে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ সংঘটিত করে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাক্ষাৎ করে কথাবার্তা বলে তিনি সেখান থেকে তার হৃদয়টাকে পরিপূর্ণ করে আবারও ফিরে আসলেন। পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এর মধ্যে একটি দুঃখজনক বিষয় আছে, সেটা হলো আবু তালেবকে আবু জেহেলরা ডেকে বলল যে তোমার সাথে আমাদের সর্বশেষ কথা, তুমি আবু তালেব যদি মুহাম্মাদের পক্ষ নিয়ে থাকো তাহলে তোমাদের সাথে আমাদের সামাজিকভাবে সবকিছু বয়কট হয়ে যাবে, তোমাদের সাথে আমাদের ব্যবসা বন্ধ, বিবাহ শাদী বন্ধ, কথাবার্তা বন্ধ, সব বন্ধ করে দেওয়া হবে। আর যদি মুহাম্মাদের বিপক্ষে তুমি যাও তাহলে আমাদের সাথে আসো, মুহাম্মদকে আমরা হয়তো মেরে ফেলবো, নয়তো দেশ থেকে তাড়িয়ে দিতে বাধ্য করব। আবু তালেব বলল, না, এটা আমার পক্ষে সম্ভব না, কারণ ওর বাবা ইন্তেকাল করার পরে আমি নিজেই তাকে আপন ছেলের মতো করে নিজে বাবা সেজে তাকে আমি লালন পালন করেছি, বড় করেছি। তার মধ্যে এত সুন্দর চমৎকার সুশ্রী চেহারার অধিকারী, ভালো মনের মানুষ, আল্লামিন উপাধি পাওয়া, সাদিক উপাধি পাওয়া মানুষটিকে আমি তোমাদের হাতে ছেড়ে দিতে পারি না, আমি তার বিরুদ্ধে যেতে পারি না। আমি তার পক্ষে ইসলাম ধর্ম গ্রহণ করি বা নাই করি, কিন্তু আমি তাকে সাপোর্ট করি, আমি তাকে সমর্থন করি, আমি তাকে ভালোবাসি, তার কোনো ক্ষতি হবে আমি এটা মানি না। আলহামদুলিল্লাহ বলেন। তারা সামাজিকভাবে তাদেরকে বয়কট করলো। এ বয়কট চললো তিন বছর পর্যন্ত। কত বছর? শিয়াবে আবি তালেবের মধ্যে তারা তিন বছর বন্দী ছিলেন। এই বন্দী থাকা অবস্থায় তাদের সবচেয়ে বড় কষ্ট ছিল এই জায়গাটায়, এটাকে জেলখানার মধ্যে বলতে পারেন, বন্দিখানার মধ্যে বলতে পারেন। তাদের নিজের ছাগল যেগুলো ছিল প্রথম বছর সেগুলো খাওয়া হলো, পরের বছর চামড়াগুলো কষ্ট করে সেগুলো খাওয়ার ব্যবস্থা করলো, কারণ বাহিরের থেকে সবকিছু আমদানি রপ্তানি সব বন্ধ। আপনি দেখবেন আমদানি রপ্তানি বন্ধ যদি আমাদের বাংলাদেশেও হয়ে যায় তাহলে কিন্তু আমরা অচল হয়ে যাব। এই যে তৈল আমরা প্রতিনিয়ত পেট্রোল ব্যবহার করি, এটা কি আমাদের এই ভোলায় উৎপাদিত হয় নাকি? স্বর্ণ কি আমাদের এখানে উৎপাদিত হয়? এমন অসংখ্য কাঁচামাল বলেন, আমরা ব্যবহৃত মাল বলেন, অসংখ্য কিছু এমন আছে। ভোলা জেলার মধ্যে কোনো আমাদের কাপড়ের কোনো ফ্যাক্টরি নেই। আপনি কয়েক যদি ঢাকার সাথে যদি আমাদের বিচ্ছিন্ন করে দেওয়া হয় জেলা হিসেবে, তাতে আমরা সব অচল হয়ে যাব। বাংলাদেশকে বিশ্বের অন্য জায়গা থেকে অচল করে দেওয়া হলে আমরাও শেষ হয়ে যাব। কারণ প্রত্যেকটা রাষ্ট্রে সবাই সবার কাছে ঠেকা। এভাবেই আল্লাহ তাআলা পৃথিবীকে সাজালেন যে পৃথিবী শোনো, শুধুমাত্র ইউক্রেন রাশিয়ার যুদ্ধের মধ্য দিয়ে আমরা অনেক কিছু বুঝে গেছি। এর আগে জানতামও না যে এই দুইটা রাষ্ট্র যুদ্ধ করার মধ্য দিয়ে আমরা এত বিপদে পড়ে যাব, তৈলের দাম বেড়ে যাবে, ওইটা বাড়বে, সেইটা বাড়বে, এত ক্রাইসিস হয়ে যাবে, আমরা কখনো টেরও পাইনি। ঠিক এভাবে যদি বহির্বিশ্বের কোনো রাষ্ট্র থেকে কি অবস্থা হয়ে যাবে। আল্লাহ তাআলা বলছেন আমি পৃথিবীতে সকল দেশ, এক দেশ আরেক দেশের উপরে আমি কি করেছি, অধীনস্থ করে দিয়েছি। পৃথিবীর সব মানুষ মিলে এক এক জায়গায়, সে যেই ধর্মেরই হোক না কেন। চাইনিজ থেকে আমরা যতগুলো প্রোডাক্ট ব্যবহার করি ম্যাক্সিমামগুলো চায়না থেকে আসে, চাইনিজ থেকে আসে। তার মানে হলো আমরা ঠেকা নাই কাদের কাছে, আবার তারাও আমাদের কাছে পোশাক সহ বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে তারা আবার ধরা, আমাদের থেকে নিতে হয়। আলহামদুলিল্লাহ। তো সম্মানিত উপস্থিতি, বলছিলাম আমরা এই সমাজে যারা বসবাস করি, একজনে রিক্সা চালায়, আমি তার রিক্সার কাছে ঠেকা আছি। একজনে মেথরগিরি করে, আমি সেই মেথরের কাছে ঠেকা আছি। একজন মানুষ কামলা দেয়, দৈনিক কাজ করে খায়, আমি তার কাছে ঠেকা আছি। যিনি কাপড়ের দোকান, যিনি মাছ বিক্রি করেন, যিনি তরকারি বিক্রি করেন, ঠিক কিনা বলেন, যিনি শিক্ষকতা করেন, যিনি ব্যাংকে চাকরি করেন, যিনি শিক্ষক, মাস শেষে টাকা আসবে ব্যাংকে, ওই ব্যাংকারের কাছে যাওয়া লাগবে, কিনতে হবে মাছ, যেতে হবে মাছের কাছে। অর্থাৎ আমরা কেউ স্বয়ং সম্পূর্ণ নই। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই একজন আরেকজনের কাছে অধীনস্থ করে দেখিয়েছেন, সব মানুষ মিলে তোমরা এক, এককভাবে কেউ চলবে সেই সিদ্ধান্ত করার সেটা সুযোগ আমি কাউকে দেই নাই। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তো বলছিলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পুরো ফ্যামিলিকে তারা বয়কট করে দিল। ওনারা এই তিনটি বছর, সর্বশেষ বছর এমনও হয়েছে বাবলা গাছের নিচে তারা ছিলেন, গাছের পাতা খেতে হয়েছে, ঢাল খেতে হয়েছে, গাছের যেই উপরে চামড়া বাকল সেটা খেতে হয়েছে। এত কষ্টে তাদের দিনাতিপাতগুলো গেল, একেবারে জীবনের শেষ মুহূর্তে চলে আসছে। প্রত্যেকটি মানুষের, সাহাবায়ে কেরামদের, নবীজির সবার স্বাস্থ্যের অবস্থা একেবারে চরম করুণ পরিণত হয়ে গেল। তারা চিকিৎসা পাচ্ছে না, খাবার পাচ্ছে না, সব দিক থেকে করুণ এক পরিস্থিতির মধ্যে চলে আসছে। তৃতীয় বছর শেষে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রিবেলা স্বপ্ন দেখলেন যে তারা যে চুক্তি করেছিল ওই চুক্তিনামাটা কাবা শরীফের উপরে ঝুলন্ত অবস্থায় আছে, যেখানের মধ্যে যে চুক্তিগুলো লেখা আছে ওই চুক্তির একটা শব্দ শুধু বাকি আছে, যেটার নাম হলো শুধু আল্লাহ। আল্লাহ শব্দটা ছাড়া বাকি যত চুক্তি ছিল সবগুলো চুক্তি ওই পোকা সব খেয়ে ফেলছে। অথচ ওনারা তো এখানে, তারা জানে না। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু তালেবকে ডেকে বললেন যে আবু তালেব চাচা, আপনি আবু জেহেলদেরকে একটু খবর দেন, তাদেরকে বলেন আমি নবী হিসেবে তারা আমাকে মানছে না, তবে আমি আজকে এমন একটা তথ্য দিব যেই তথ্য দেখার পর তারা অবাক হয়ে যাবে, তারা বুঝবে যে আমি নবী না হলে এমন কথা বলা সম্ভব না। কি সেটা? তাদেরকে ডেকে বলে দেন যে কাবা শরীফের উপরে তারা যে একটি কাগজ ঝুলে রেখেছে বাধাই করে, ওই পোকা সবকিছুকে শুধু আল্লাহ শব্দটা আছে আর কিছুই নেই, তাদেরকে একটু বলেন গিয়ে চেক করতে, যদি সঠিক হয় তাহলে আমি নবী হিসেবে আমাকে হয় ছেড়ে দিবে, মেনে না নিলেও ছেড়ে দিবে, অবমুক্ত করে দেবে, আর যদি সেটা মিথ্যা হয় তাহলে আমাকে তারা যা ইচ্ছা তা করতে পারে। এবার আবু তালেব শেষমেশ দেওয়ালে পিঠ থেকে গেছে, বললেন আবু জেহেলকে চেক করে দেখো, তারপরে সিদ্ধান্ত। তারা চেক করে দেখলো ঠিকই তো, সবগুলো কথা শেষ, শুধু আল্লাহ যেখানে লেখা এই আল্লাহ শব্দটাই শুধু রয়ে গেছে। সুবহানাল্লাহ। এবার তারা বিশ্বাস করতে পারলো, বুঝতে পারলো, নবীজিকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করলো। আলহামদুলিল্লাহ।